আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ফ্রেন্ডস, কোটি টাকার রোগ 5 টাকায় থেকে 10 টাকার জিনিসে অনেক বেশি উপকার। যে জিনিসগুলো আমাদের আল্লাহ পাক দিয়ে থাকেন সেই সব জিনিসের মধ্যে কোনো ভেজাল নেই। হ্যাঁ বন্ধুরা, ওষুধের থেকে কার্যকরী একটা, ওষুধের থেকে দ্বিগুণ কার্যকরী একটা জিনিস যৌন মিলনে এবং শারীরিক দুর্বলতা কাটানোর জন্য, শারীরিক ব্যথা দূর করার জন্য। স্ত্রী মিলনে 5 থেকে 7 বার মিলন করার পরেও আপনার শরীর দুর্বল হবে না, আপনি হাঁটতে পারবেন, আপনার কোমরের ব্যথা হবে না, হাঁটুর ব্যথা হবে না, দুর্বলতা উপভোগ করবেন না, আপনার বীর্য ঘন হয়ে যাবে, অনেক ঘন হবে, বাচ্চা নিতে কোনো সমস্যা হবে না। সেই সব পুরুষরা এই সব ভিডিওগুলো অবশ্যই ফলো করবেন। এখানে কোনো 2 নম্বরে কোনো ওষুধ বিক্রেতা কোনো কিছুই নেই, সম্পূর্ণ খাঁটি এবং সম্পূর্ণ আল্লাহদানীয় ভেষজ জিনিস, যা আমাদের শারীরিক রোগ প্রতিরোধ এবং সব ধরনের ভিটামিন দিয়ে থাকে। এই সব জিনিসগুলো আপনারা সব সময় ফলো করবেন এবং সব সময় খাবেন। এই জিনিসগুলোতে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। হ্যাঁ বন্ধুরা, আমি এখানে 3টি জিনিস আগের থেকে ভিজিয়ে রেখেছি পরিষ্কার করে। হ্যাঁ বন্ধুরা, এই 3টি জিনিস আপনি যদি টানা এক সপ্তাহ খেতে পারেন, আপনার শারীরিক কোনো ব্যথা থাকবে না। আপনি কতটুকু ফুরফুরে অনুভব করতেছেন নিজেই, টানা এক সপ্তাহ জিনিসটা আপনি 7 দিন আপনি জিনিসটা ব্যবহার করে দেখতে পারেন। আপনি এই জিনিসটা খাবেন সকালে খালি পেটে, সকালে খালি পেটে খাবেন। আমি আবারও বলছি, সকালে খালি পেটে খাবেন। রাতে জিনিসগুলো ভিজিয়ে রাখবেন, সকালে ঘুম থেকে এগুলো খেয়ে উঠে এগুলো খেয়ে আপনি তারপর নাস্তা যা ব্রেকফাস্ট যেটাই করুন না কেন এটাই খেয়ে তারপরে করুন। টানা 7 দিন আপনি এই ফর্মুলাটা আমার দেখানো মতো আপনি চালিয়ে যান, তারপর আমাকে কমেন্ট করে জানাবেন এই জিনিসটা আমার এই উপকারটা হয়েছে। হ্যাঁ বন্ধুরা, এই 3টি জিনিস আমি এখন এখানে ঢেলে আপনাদেরকে দেখাবো। দেখুন রঙগুলো কেমন কালচে হয়ে গেছে। দেখুন এখানে 3টি জিনিস, সামান্য পরিমাণ, বেশি প্রয়োজন নেই, বেশি জিনিসে ক্ষতি। যত অল্প জিনিস খাবেন ততই আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অল্পতেই মানুষ খুশি থাকে। লোভ করা ভালো না। দেখুন বন্ধুরা, এখানে আমি 3টি জিনিস, এই একটি জিনিস কাঁচা ছোলা, এগুলাকে যখন আপনি খাবেন তার খাওয়ার আগে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেবেন। ধুয়ে নেওয়ার পর সামান্য একটু পানিতে, এরকম আমি যতটুকু পানি দিয়েছি ততটুকু পানিতে আপনি এই দুটি, শুধুমাত্র দুটি কাঠবাদাম ভিজিয়ে রাখবেন এবং আপনি সামান্য 20 থেকে 25টা আপনি কাঁচা ছোলা ভিজিয়ে রাখবেন এবং 3টি কিশমিশ ভিজিয়ে রাখবেন। ভিজিয়ে রাখার পরে দেখবেন এই পানিগুলো এরকম হয়ে গেছে। আপনি তখন এগুলা চামচ দিয়ে হোক হাত দিয়ে হোক আপনি এগুলা খেয়ে নেবেন। খাওয়ার পরে আপনি অন্য খাবার খেতে পারেন। এই টিপসটা যদি আপনি 7 দিন ফলো করেন, আপনি অবশ্যই 100-এ 100 উপকৃত হবেন। 100-এ 100 আপনার সকল রোগের ইনশাআল্লাহ এই জিনিসটা কাজ করবে। আপনি শুধু দেখতে থাকুন, এই টিপসটি অবশ্যই ফলো করবেন। আজকে এই পর্যন্ত, ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।